আসসালামু আলাইকুম গাইস, আমি CreativePanelBD dot com থেকে বলছি। তো আজকে আমি আপনাদের শেখাবো আপনারা কিভাবে আমাদের এক্স টুইটার ফলোয়ার সার্ভিসটি পেতে পারেন। তো আমি বলে রাখি, আমাদের যে কোনো সার্ভিস পেতে হলে আপনাদের সর্বপ্রথম CreativePanelBD dot com একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং ডলার লোড দিতে হবে। তো কিভাবে আপনারা আমাদের CreativePanelBD dot com একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা ডলার লোড দেবেন তা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিতভাবে দেয়াই আছে। তো আমরা চলে যাবো সর্বপ্রথম ফোনের যে কোনো একটি ব্রাউজার অ্যাপে। এখানে আমি ক্রোম ব্যবহার করছি। নেওয়ার পর আমরা সার্চ অপশানে গিয়ে সার্চ করব CreativePanelBD dot com দিয়ে। তারপর এরকম একটি পেজ চলে আসবে। তো আমি বলে রাখি, যাদের আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তারা তাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে সরাসরি অ্যাকাউন্টে লগ ইন করে ফেলতে পারবেন। কিন্তু যাদের আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই তারা সাইন আপ অপশনে গিয়ে নতুন করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। এছাড়াও যদি আপনাদের কোনো সমস্যা মনে হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ আইকনটি এখানে দেওয়াই আছে, এটি ক্লিক করলে আপনারা সরাসরি আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন যে কোনো সমস্যার জন্য। যেহেতু আমার আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো এভাবেই আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড বসে সরাসরি লগ ইন করে ফেললাম। তো প্রথমে আমরা চলে যাবো ক্যাটাগরি অপশনে। তো আমি আপনাদের দেখিয়ে নেই যে আমাদের কাছে আরও অনেক রকমেরই সার্ভিস আছে, যেমন Facebook profile followers, Facebook page followers, Facebook group join, Facebook page likes plus followers, Facebook star services, Facebook six hundred K minutes, Facebook video views, Facebook reels views, Facebook friend request, Facebook event join, Facebook story, YouTube watch time, YouTube best services, YouTube subscribers, YouTube views, YouTube ads views, YouTube live stream views, YouTube comments, YouTube short service, YouTube likes, dislikes, YouTube likes targeted, YouTube social share. এছাড়াও আমাদের কাছে ইনস্টাগ্রামেরও অনেক রকমের সার্ভিস আছে, যেমন Instagram best services, Instagram likes, Instagram views, Instagram reels, Instagram story, Instagram comments, Instagram content interaction, TikTok best services, TikTok followers, TikTok likes, TikTok comments. এছাড়াও যেমন আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এক্স টুইটার ফলোয়ার সার্ভিসটি। এছাড়াও নিচে দেখতে পারেন যে আমাদের আরও অনেক রকমের সার্ভিসেস আছে। তো যেহেতু আমি আজকে আপনাদের দেখাচ্ছি যে আপনারা কীভাবে আমাদের এক্স টুইটার ফলোয়ার সার্ভিসটি পেতে পারেন, তো আমরা এটাতেই ক্লিক করব। ক্লিক করার পর সার্ভিস অপশানে গিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের কাছে অনেক রকমেরই প্যাকেজেস আছে। তো আমি আপনাদের বলে রাখি যে ভিআইপি প্যাকেজের রেট বেশি এবং নর্মাল প্যাকেজের রেট কম।
তো আপনারা এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটি প্যাকেজ সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে লিঙ্ক অপশানে গিয়ে আপনাদের টুইটার অ্যাকাউন্টের লিঙ্কটি কপি পেস্ট করবেন এই লিঙ্ক বক্সে। তারপরে কোয়ান্টিটি আমাদের এখানে মিনিমাম কোয়ান্টিটি একশো থেকে শুরু করে ম্যাক্সিমাম কোয়ান্টিটি দেওয়াই আছে। এর মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো কোয়ান্টিটি বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করলেই আপনাদের অর্ডারটি হয়ে গেল। যদি এছাড়াও আপনাদের কোনো সমস্যা মনে হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ আইকনটি এখানে দেওয়াই আছে। তো এইভাবেই আপনারা আমাদের কাছে যে কোনো সার্ভিস নিতে পারবেন। ধন্যবাদ।